এখানে কেউ যদি ভেবে থাকে, এই যে hiran hiran বলছিল অনেকেই, কেউ যদি ভেবে থাকে আমাদের বিরোধী দলের প্রার্থীকে আমি অ্যাটাক করবো, কারণ ও আমাকে রোজই অ্যাটাক করছে, কুকথা বলছে, আজকে তো বলছে দেবকে গ্রেফতার করো, কি কারণে গ্রেফতার করো সে ও ভগবানও জানে না, বাট ও বলে, রোজই আক্রমণ করে। আমাকে আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী মোটামুটি এই 2 মাসে অনেক কিছু বলে দিয়েছে। আমি কোনোদিন পাল্টা দিইনি, কারণ আমার কোথাও যেন মনে হয় ওর কোনো দোষ নেই। এই কারণে দোষ নেই, কারণ আমাদের ভারতবর্ষের রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, প্রত্যেকটা প্রার্থী যত বেশি আক্রমণ তারা ভাবে অত বেশি ভোট পাবে, যত বেশি কুকথা, যত বেশি গালাগাল, যত বেশি অন্যরকম কথা, তত বেশি ভোট পাবে। কিন্তু আমার কোথাও যেন মনে হয় প্রত্যেক কটা নেতার একটা কাজ, এই যে অনেকগুলো বাচ্চারা এসছে এখানে, এবারে নেতাদের বক্তৃতা এমন হওয়া উচিত যাতে বাড়িতে সবাই মিলে শুনতে পারে, বাবা মা, তাদের বাচ্চা যদি থাকে তারা সবাই মিলে যেন শুনে এবং কিছু যেন মনে হয় কি না এই নেতাদের দরকার, এই নেতারা ভবিষ্যতে বলবে কি আমাদের বাচ্চাদের দেখ ভালো পড়াশোনা করলে এরকম একটা নেতা হতে পারবি, বা বেশি পড়াশোনা কর শিক্ষিত হতে পারবি, বা সমাজের জন্য কিছু ভালো করতে পারবি। কিন্তু আজকের দিনে সেই জিনিসগুলো আর পাওয়া যায় না। তো সবাই একটাই লাইন নিয়েছে, সেটা হচ্ছে যত বেশি আক্রমণ, যত বেশি কুকথা, তত বেশি ভোট। কিন্তু আমি সত্যি বিশ্বাস করি না এটা। আমি গত 10 বছর ধরে একটাই রাজনীতিতে বিশ্বাস করেছি, সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। ভালোবাসা দিলে মানুষ আরো 10 গুণ ভালোবাসা ফিরিয়ে দেবে, সম্মান করলে মানুষ আরো 10 গুণ সম্মান ফিরিয়ে দেবে। এর চেয়ে বড় রাজনীতি কিছু হতে পারে না, মানুষকে ভালো রাখা। কিন্তু উনি সেটা বিশ্বাস করেন না, কিন্তু বিশ্বাস করবেন, কথা দিলাম। আমি জানি না ভারতবর্ষে কোথায় কি চলে, অন্তত ghatal Lok Sabha কেন্দ্রে, অন্তত ghatal Lok Sabha কেন্দ্রে এইখানে যত বেশি ভালোবাসা দেবেন তত বেশি ভোটে জিতবেন। শুনে নিন সবাই, ghatal Lok Sabha কেন্দ্রে এবং পিংলা মানুষ ভালোবাসা এবং শান্তি বিশ্বাস করে। এখানে যত বেশি সম্মান দেবেন তত বেশি সম্মান পাবেন এবং অত বেশি ভোটও পাবেন। আমার উনি 4 জুনে বুঝতে পারবেন। ওনাকে শুভেচ্ছা, ওনার দলকেও শুভেচ্ছা। হার জিত লেগে থাকে রাজনীতিতে। আমি এখানে জেতার জন্য আসিনি, আমি এখানে হারার জন্য আসিনি, আমি এখানে এসেছি মানুষকে ভালো রাখার জন্য। জীবনে লড়তে গেলে, জীবনে এগোতে গেলে কখনো এগোতে হয়, কখনো পিছতে হয়। তো আমার প্লিজ আপনারা ভাববেন না যে dev জিততে এসেছে, না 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 না। আপনাদের যদি আশীর্বাদ থাকে আমি জীবনে অনেক উন্নতি করব। প্রার্থনা করবেন ঠাকুরের কাছে, আপনাদের যাকে যা পছন্দ করেন, আপনারা যেই ঠাকুরের কাছে পছন্দ করেন, যেই ঠাকুরকে আপনারা প্রার্থনা করেন বা বিশ্বাস করেন, শুধু আমার জন্য এইটুকু প্রার্থনা করবেন, জিতি হারির জন্য নয়, যতদিন বাঁচি ততদিন যেন মাথা উঁচু করে বাঁচি, মানে চোখে চোখ মিলিয়ে যেন সবার সঙ্গে কথা বলতে পারি, কোনোদিন যেন মাথা নিচু করে কারোর সঙ্গে কথা না বলতে হয়। এইটুকুই আশীর্বাদ করবেন, আমার জীবনটা সার্থক হয়ে গেল।